নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। উম, এই মুহূর্তে আমি যার সঙ্গে আছি উম, তার উম, নতুন করে কোনো পরিচয়ের অপেক্ষা রাখে না। আহ, তিনি সদ্য নির্বাচিত হয়েছেন বাংলা দলের অধিনায়ক আহ, আসন্ন রঞ্জি মরশুমের জন্য। তবে তার থেকেও যেটা সব থেকে বড় কথা যে যেভাবে তিনি তার মেন্টাল স্ট্রেংথের পরিচয় দিয়েছেন বারংবার, আহ, দেখুন, আহ, অবশ্যই আপনারা জানেন যে কেন আমি এই প্রসঙ্গটা টেনে আনছি, যে Abhimanyu Easwaran has been part of the Indian set up, test set up from twenty twenty one, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে he cannot break it into the eleven. তো এটাই মানে কিন্তু hats off for his mental strength. যে মানে অভি, তোমাকে প্রথমেই স্বাগত Revsportz বাংলায়। এই ব্যাপারটাকে তুমি কিভাবে নাও যে যখন তুমি দেখতে যে ইউ মানে তুমি চেষ্টা করতে, there no dearth of your preparations as far as preparations are concerned, but every time when you see that you have been left out, তুমি কিভাবে এই এটাকে এই চ্যালেঞ্জটাকে নাও?
না, একটু ডিসঅ্যাপয়েন্টিং সবসময় থাকে যখন তুমি ফার্স্ট ইলেভেন চান্স পাও না, কিন্তু আমার ড্রিম হচ্ছে ক্রিকেট যখন শুরু করেছি তখন থেকে ইন্ডিয়া টিমের খেলা আর ইন্ডিয়া টিমকে জেতানোর, তো সেই ড্রিমটাই আবার ভাবি আর জানি যে অনেক ক্লোজ আছি। যখন আমি ইন্ডিয়ান টিমের ফিফটিনের পার্ট আছি তখন এগারোতে যখন তখন চান্স পেতে পারি, তো ওটাই আমার মোটিভেশন। আর চেষ্টা করি যে যখন খেলি না তখন নি- কিভাবে টিমমেটসকে হেল্প করতে পারি, কিভাবে নিজের গেমের উপরে বা ফিটনেসের উপরে কাজ করতে পারি, ওইসব জিনিসে ফোকাস করি।
Obviously Avi, no no better teammate than you. আমরা দেখেছি যে তুমি, I have been part of the Australia tour as well, তুমি the regular practice, you used to turn up, used to prepare yourself, used to bat in the in the nets, but ওই ব্যাপারটা তুমি কিভাবে নিতে, মানে how did you take it in your stride?
না, আমি তাই ভাবতাম যে এখন আমি ইন্ডিয়ান টিমের পার্ট আছি, যদি আমি ইন্ডিয়াতে থাকতাম তখন তো কোনো চান্সও ছিল না, এখন আমি ফিফটিন আছি, যখন তখন এগারোতে চান্স পেতে পারি, so I am very close. আর চেষ্টা করবো যে এই ম্যাচে চান্স পাই না, নেক্সট ম্যাচ যদি চান্স পাই আমি কত বেটার ইমপ্রুভ করে আসতে পারি নিজের গেমের উপরে, আর কি কন্ডিশনস আছে, ওখানকার উইকেট কিরকম আছে, ওদের বোলার্সকে দেখি, আর অবভিয়াসলি আমার টিমমেট যারা পারফরমেন্স করেছে বা অত ভালো করেনি, যারা ওখানে আগে খেলেছে ওদের সাথে কথা বলে কিভাবে আমার গেম প্ল্যান আরো ভালো করতে পারি, যাতে যখন আমি চান্স পাই আমি আরো ভালো খেলতে পারি।
Abhi, obviously, having known you for uh, no, quite some time now, ob- obviously, the তোমার আহ, বাবার যে ড্রিম ড্রিম আছে, যে অবশ্যই মানে সব থেকে যদি তোমার সব থেকে বড় সাপোর্টার হয়, that is your has to be your father. মানে তোমাকে যেভাবে ওনা ওনারও একটা ড্রিম স্বপ্ন যে to watch you play for India India wise, you have already been the captain of India, but obviously family কিরকম ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছে?
না, ফ্যামিলি অবভিয়াসলি ডিসঅ্যাপয়েন্টমেন্ট থাকবে, কারণ ওদেরও ড্রিম আছে, ওরা they were looking forward to come to Australia or England where I make my debut, so I am sure ওটা হবে, অনেক তাড়াতাড়ি হবে, আর ওরা আসবে যখন আমি ডেবিউ করবো।
মাইকেল হাসিকে দেখে কি কোনো তোমার you draw inspiration? Because Michael হাসিও কিন্তু অস্ট্রেলিয়ার হয়ে অনেক বয়সে কিন্তু ডেবিউ হয়েছিল, but ever since he broke into that Australian eleven, he he was a very very successful cricketer for Australia.
Hmm Michael Hussey যখন থার্টি ওয়ান বা থার্টি টুতে ডেবিউ করেছে, আর সূর্যকুমার যাদবও থার্টি ওয়ান থার্টি টুতে ডেবিউ করেছে, এখন ইন্ডিয়ার টি টোয়েন্টি ক্যাপ্টেন। তো এদের নিয়ে আমি অনেক ইন্সপিরেশন পাই, কারণ আমার এজ এখন থার্টি হয়ে গেছে, কিন্তু আমি জানি যে আমি অনেক ফিট আর আমার অনেক ক্রিকেট বাকি আছে। আর ওরা হয়তো অনেক বছর, দশ পনেরো বছর অন্য অন্য প্লেয়ারের মতন খেলেনি ইন্টারন্যাশনালি, কিন্তু ওই সাত আট বছরে যা ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে, সবাই জানে যে মাইকেল হাসি কে ছিল। তো ওই ইম্প্যাক্ট আমি ক্রিয়েট করতে পারি, আর আমি চেষ্টা করবো যে নিজের কাজ করে আর ওই অপরচুনিটির জন্য ওয়েট করবো, আর ওই অপরচুনিটি খুব তাড়াতাড়ি আসবে আমি বিলিভ করি।
তুমি কোনো বই পড়ো বা ভিডিও দেখো, মানে যখন তোমার your your chips are down, you are you are mentally down, মানে ওই সময়টায় কি করো, বা any any particular book that you read or any video that you watch?
অনেক ভিডিও আছে আমি রেগুলার বেসিসেই দেখি মোটিভেশনের জন্য, মানে মোটিভেশন এক্স্যাক্টলি বলবো না, কিন্তু যেগুলো আমার ভালো লাগে ক্রিকেট নিয়ে বা লাইফ স্কিলস নিয়ে। আর এখন আমি একটা বুক পড়ছি কোবি ব্রায়ান্টের মাম্বা মেন্টালিটি, খুব ভালো একটা বই। এইসব নিয়েই আছে যে ও কত স্ট্রং ছিল মেন্টালি, কারণ ও অনেক ডিফারেন্ট ভাবে ভাবতো। অনেক প্লেয়ার্স আছে কিন্তু ওর থিঙ্কিংটা আলাদা ছিল। তো আমার ওই ওই থিঙ্কিংটা খুবই ভালো লেগেছে, আর ওই বুকটা আমার খুব ভালো লাগছে পড়তে।
Uh, shifting our uh, discussion on Bengal cricket, obviously, Avi, how do how are you looking forward to the challenge? Means now that you are being named as the captain, তুমি আবার অধিনায়ক নির্বাচিত হয়েছো, selectors have reposed their faith on you. Uh, uh, তো কিভাবে দেখছো? Because Bengal has done well. Yes, true, the last দুটো seasons Bengal did not make it to the next round. গতবারে তো আহ, বৃষ্টির জন্য কেরালা আর বিহার ম্যাচটা হয়নি। তো এ মরশুমে কিভাবে দেখছো the challenges ahead, and particularly you as a captain?
I think যে আমাদের টিম আছে খুবই ভালো team, so challenges will be to just be fit as a team and we are just trying to take it one game at a time. কারণ আমরা জানি যে আমাদের টিম আছে, যদি আমরা পোটেনশিয়াল অনুযায়ী খেলতে পারি আমরা খুব এগিয়ে যাবো টুর্নামেন্টে, ফাইনালস খেলবো বা টুর্নামেন্ট জিতবো। কিন্তু অত দূরে ভেবে লাভ নেই, আমাদের টাস্ক হচ্ছে এখন উত্তরাখণ্ড গেম, আমাদের হোম গেম আছে, তো we will try to start well in the tournament from the fifteenth and the whole team is looking forward to that game.
A lot has been spoken about Bengal fast bowling, কেন এই যে বেঙ্গলের যে ফাস্ট বোলিং অনেকেই মনে করে এই মুহূর্তে দেশের সেরা, কেননা এই মরশুমে শামিকেও তোমরা প্রথম কয়েকটা ম্যাচে পাবে। Akashdeep has joined, he was part with you in in that Irani Cup match, এবং সেই সঙ্গে ঈশান পোরেল আছে, obviously Suraj Sindhu Jaiswal who has done tremendously well last season. তো ফাস্ট বোলিং গ্রুপটাকে নিয়ে বলো, obviously Bengal will miss the service of Mukesh Kumar at least for first few matches along with Shahbaz Ahmed. তো বেঙ্গল ফাস্ট বোলিং নিয়ে কি বলবে তুমি as a captain?
আমার মনে হয় Indian domestic সার্কিটে আমাদের বেস্ট ফাস্ট বোলিং অ্যাটাক আছে ডোমেস্টিক ক্রিকেটে, কারণ সবার মনে হয় একটা দুটো করে ভালো বোলার আছে, কিন্তু আমাদের চারটে পাঁচটা এরকম বোলার আছে যারা ম্যাচ জেতাতে পারে। সো আমরা খুবই লাকি এরকম ফাস্ট বোলিং ইউনিট পেয়ে, আর আমাদের স্ট্রেংথ হচ্ছে ওটাই, কারণ আমরা আগেও দেখেছি যখন আমরা ফাইনালস খেলেছি বা কোনো টুর্নামেন্টে ভালো খেলেছি, ওই কোর গ্রুপটা আমাদের অনেক হেল্প করেছে, বিগ রোল ছিল ওদের। তো এবছরও আমরা লাকি আছি যে সবাই ফিট আছে। Mukesh obviously will miss the first couple of games and he'll be back, so can't wait to see them bowl, stand in the slips and take a few catches.
Abhimanyu Easwaran এর উপরে অনেকটাই নির্ভর তো করবে, গুরু দায়িত্ব বলবো as far as the batting is concerned, alongside Anustup Majumdar, who has also scored runs heavily in domestic cricket. তুমি আহ, অভিমন্যু আছো, কাজী আছে, আহ, সুদীপ ঘরামি আছে, সুদীপ চ্যাটার্জি আছে। তো how do look look at the batting unit? তুমি বোলিং এর কথা বললে, but the batting unit?
Batting unit অনেক সেটেল লাগছে আমার এই বছর, কারণ আমরা এখন থেকেই জানি যে আমাদের টপ অর্ডার কে আছে, মিডল অর্ডার ব্যাটসম্যান কে আছে, আর অবভিয়াসলি অনেক এক্সপিরিয়েন্স, সুদীপ দা অনেক বছর ধরে খেলছে, রুকুদা he's been outstanding for Bengal in the past five six years. He's he's made those wonderful contributions when the team was down, and I think we we've been lucky to have players like that in our team. Gharami has done well. Abhishek Porel is becoming a good player now. I think he's done so well in the I P L to bring that experience and that confidence. আমাদের খুব সেটেলড ব্যাটিং লাইন আপ আছে, আর আমরা অনেক একটা ভালো ইউনিট, আমার মনে হয় একটা balance team, R we'll play some amazing cricket this year.
তোমার মতে as a captain, what will be key for Bengal to do well this season?
Keeping things simple.
Right. Abhi, last last couple of questions. Lakshmi Ratan Shukla রোলটা নিয়ে যদি তুমি বলো, he has been part of the coach এবং he has always backed you. মানে আমি আমি বিভিন্ন ইন্টারাকশনে আমি লক্ষ্মীকে দেখেছি, he has always spoken positives about you, your your leadership qualities. তো লক্ষ্মীর involvement in the dressing room তুমি কিভাবে দেখছো?
Lakshmida has been there for two, three, three, four years now. So we are very lucky to have somebody like him because I think he knows the players and he's somebody who's very hardworking, always on the ground, সবাইকে মোটিভেট করে। অ্যান্ড আমার মনে হয় একটা কোচের সব থেকে বড় কাজ হচ্ছে যে আমাদের communication. So I think we have some good communication and we are trying to make it clear to other players as in what we are expecting of them or what is their role in the team. So I think to have that combination of the coach and captain being on the same page is a great thing for the team, and I think we are very good at it.
And finally, দাদি আহ, আবারও সিএবি সভাপতি হিসেবে ফিরে এসছে, তো দাদি কতটা তোমাদের বে- অবশ্যই he had a session session as well with the Bengal players. তো দাদির থাকাটা, কেন every time you when you feel a, a bit down, you can walk up to him, have a chat with him or make a phone call. তো দাদির থাকা as a C A B president, how will it sort of boost the Bengal players?
It is a big boost for us because somebody uh, like him who's played so much international cricket, he's been he's led India, he's been B C C I president. So I think he has that experience as an administrator, and obviously he's done amazing things for India as a player. And he's been very motivating. And sir এসেছিলেন প্র্যাকটিসে, ও সবার সাথে কথা বললেন, অনেক হেল্পফুল ওটা আমাদের জন্য। And we are very lucky to have somebody like him, and, and I think he's very approachable and very looking forward to this season with him being president. And that's all.
Your final thoughts, um, a message for the Bengal fans, যারা বেঙ্গল ক্রিকেটকে ভালোবাসে, বেঙ্গল ক্রিকেটের ব্যাকার, তাদের জন্য অভিমন্যু ঈস্বরন, ক্যাপ্টেন অফ বেঙ্গল, তোমার কি মেসেজ থাকবে, কি বার্তা থাকবে?
আমার মেসেজ এটাই যে আমরা অনেক ভালো প্রিপারেশন করেছি এই সিজনটার জন্য, আর আপনারা গ্রাউন্ডে আসুন, আমাদের সাপোর্ট করুন, আর আমরা এবছর খুব ভালো ক্রিকেট খেলবো।
তো আপনারা শুনলেন যে অভিমন্যু চায় যে অবশ্যই যারা বাংলা ক্রিকেটকে ভালোবাসে, everyone needs to come and support the boys, because Abhimanyu এবং the Bengal team is is a very very strong side. এখন কাজের কাজটা কিন্তু তাদের করে দেখাতে হবে মাঠে। Let's hope all the good wishes to to Abhimanyu and his team. তো অন that note, এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই যাবতীয় খেলাধুলার খবরের জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আনটিল দেন, আমি দেবাশিস, ধন্যবাদ।